মুখস্থর কোনো ব্যবস্থা নাই। তাবলীগ ওয়াল জামাতের মধ্যে 30 পারা কোরআন মুখস্থর কোনো ব্যবস্থা নাই। 30 পারা কোরআনের বাংলা অনুবাদ ব্যাখ্যা সহ বোঝার কোনো ব্যবস্থা নাই। একমাত্র একটা প্রতিষ্ঠান যেটার মধ্যে 30 পারা কোরআন মুখস্থর ব্যবস্থা আছে, 30 পারা কোরআন তরজমা সঠিক ব্যাখ্যা বোঝার ব্যবস্থা আছে, এটা একমাত্র একটা প্রতিষ্ঠান, যেটা হলো মাদ্রাসা। যেহেতু আজকের এই আলোচনা ওয়াজের আয়োজিত যে ওয়াজ, এটা মাদ্রাসার পক্ষ থেকে সামান্য ইঙ্গিত দিব মাদ্রাসা সম্পর্কে। 30 পারা কোরআন বোঝার লাগি, 30 পারা কোরআন আয়ত্ত করার লাগি একমাত্র একটা প্রতিষ্ঠান, যেটা হলো মাদ্রাসা। আর এই মাদ্রাসার মধ্যে যে শিক্ষা দেওয়া হয় কোরআন এবং হাদিসের, অন্য কোনো শিক্ষা দেওয়া হয় না। কোরআন এবং হাদিস বুঝতে যে সময় বিষয়ের প্রয়োজন, সেই বিষয়ের উপরে শিক্ষা দেওয়া হয়। কোরআন এবং হাদিসের শিক্ষা কেন দেওয়া হয়? আল্লাহ তাআলা ফরমান, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে আল্লাহর রাসূল, আপনি ওই সব বিষয় মানুষের কাছে দাওয়াত দাও, মানুষের কাছে পৌঁছিয়ে দাও, যে বিষয়গুলো আপনার কাছে আপনার রবের পক্ষ থেকে অবতীর্ণ করা হয়েছে। আল্লাহর রাসূলের কাছে আল্লাহর পক্ষ থেকে যে সময় যে সমস্ত বিষয় অবতীর্ণ করা হয়েছে, ওটা আল্লাহর রাসূলের দায়িত্ব উম্মতের কাছে পৌঁছাইয়া দেওয়া। তো মাদ্রাসার মধ্যে শুধু কোরআন আর হাদিসের শিক্ষা কেন দেওয়া হয়? কারণ মাদ্রাসার মধ্যে যারা পড়েন তারা আল্লাহর রাসূলের ওয়ারিস, তারা আল্লাহর রাসূলের উত্তরাধিকারী। এটা কই পাইলাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, উলামায়ে কেরামগণ আম্বিয়া কেরামগণের উত্তরাধিকারী, আর আম্বিয়া কেরামগণে একমাত্র ইলমে ওয়াহি, ওয়াহির শিক্ষার উত্তরাধিকারী বানান, তারা কোনো ধন সম্পত্তির উত্তরাধিকারী কাউরে বানাইন না। এটা আম্বিয়া কেরাম হলে একমাত্র শিক্ষার উত্তরাধিকারী বানান, তাই ধন সম্পদের উত্তরাধিকারী বানাইন না। আর এই কোরআন আর হাদিসের শিক্ষা দেওয়া হয় মাদ্রাসার মধ্যে। আর কোরআন এবং হাদিসের শিক্ষার যে প্রয়োজনীয়তা, যে গুরুত্ব, এটা আমরা সঠিকভাবে বুঝতে হইব। কোরআন এবং হাদিসের শিক্ষার যদি ব্যবস্থা না থাকে, তাহলে আমরা মুসলমান আর আমরা ইসলামিয়তের অস্তিত্ব রাখা কঠিন হইব। আর মুসলমান আর ইসলাম যদি টিকিয়া না থাকে, মানব জাতির অস্তিত্ব শেষ হয়ে যাব। এটা কই পেলাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। কিয়ামত অত সময় পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে কোনো একজন ব্যক্তি থাকবে আল্লাহ আল্লাহ জিকির করনেওয়ালা।
একজন মুমিন ব্যক্তি যদি থাকি যায়, তাহলে কিয়ামত আল্লাহ পাকে সংগঠিত করতা নায়, দুনিয়ার নিজামরে চালাইয়া লইয়া দিবা। এখন কিয়ামত যে সংগঠিত হয় না একজন ব্যক্তির কারণে, যে আল্লাহ আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহর জিকির কোথায় পাওয়া যায়? একমাত্র মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়, এখানের মধ্যে মানুষের ইমানের শিক্ষা দেওয়া হয়, কোরআনের শিক্ষা ইয়াদ করার ব্যবস্থা করা হয়, কোরআন বুঝার ব্যবস্থা করা হয়। তখন কোরআন বুঝার দরকার কতটুকু প্রয়োজন আর কোরআন ইয়াদ করার কতটুকু প্রয়োজন, কোরআন বুঝার কতটুকু প্রয়োজন আর কোরআন ইয়াদ করা কতটা দরকার। আল্লাহ পাকে ফরমাইন যে আমি কোরআন অবতীর্ণ করেছি আর আমি নিজে এটার সংরক্ষণ করব, কারণ কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা প্রত্যেক মানুষের পথ প্রদর্শক হিসাবে, হেদায়েত হিসাবে কোরআন অবতীর্ণ করা হয়েছে। কোরআন সর্বশেষ কিতাব, কোরআনের উপরে আর কোনো কিতাব নাজিল হইত নাই, কোরআনের পরে আর কোনো কিতাব অবতীর্ণ হইত নাই। কারণ আল্লাহর পক্ষ থেকে ওয়াহি অবতীর্ণ করতে হইলে দুনিয়ার মধ্যে পয়গম্বর থাকতে লাগে, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল থাকতে লাগে। আমরার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, তাই আখির নবী, তার পরে আর কোনো নবী আইতা নাই। গতিকে আল্লাহর পক্ষ থেকে কিয়ামত পর্যন্ত আর কোনো ওয়াহি আর মানুষের পথ প্রদর্শক হিসাবে কোনো কিতাব আসমান থেকে আর নাজিল করা হইত নাই। এখন এই কোরআন তো সংরক্ষণ করতে লাগবো। কোরআন কিভাবে সংরক্ষণ করতে লাগে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল ফেরেশতার মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন পৌঁছাইলা। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে কোরআন পড়িয়া শুনাইলা, সাহাবায়ে কেরামে তার পরর যারা আছেন প্রজন্ম তারা কোরআন পড়িয়া শুনাইলা। এইভাবে ধারাবাহিকভাবে কোরআন এক গুরু মানুষ যারা জমিনের মধ্যে বসবাস করেন, এক গুরু মানুষ আছেন যারা সব কোরআন রে, সমস্ত কোরআন রে নিজের সিনার মধ্যে আয়ত্ত করিয়া রাখেন। এমন এক পর্যায়ের, এমন এক স্তরের মানুষ থাকা দরকার যারা সম্পূর্ণ কোরআন ইয়াদ করে আর সম্পূর্ণ কোরআন তারা সিনার মধ্যে আছে। এখন পিছনে যে সমস্ত ভাই এখন খাড়া আছো, আপনাদের কাছে আবেদন, আপনারা সামনে আইয়া ফাঁকা জায়গা দেখে দেখি আপনারা নিজে খালি জায়গা পূরণ করে বই যাউক্কা। আমরা আলোচনা করতে সহজ, আর আমরা সাহেব তশরিফ লইয়া আইছেন, আপনারা এইভাবে খাড়া থাকলে এটা অশৃঙ্খলা অসৌন্দর্য দেখা যায়। কোরআন ইয়াদ রাখলে কতটুকু ফায়দা? কোরআন ইয়াদ করা, কোরআনের অস্তিত্ব থাকা, মুসলমান আর ইসলামের অস্তিত্ব, মুসলমান আর ইসলাম থাকাটা মানব জাতির অস্তিত্বের উপরে নির্ভর করে। যদি একজন ইমানদার থাকেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার নিজামরে কায়েম আর দায়েম রাখতে নাই। এখন কোরআন ইয়াদ করতে গেলে আর বুঝতে গেলে যারা বাইর হয় তার গুরুত্ব কতটুকু, তার মান মর্যাদা কতটুকু, বিস্তারিত আলোচনার সুযোগ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি শিক্ষা অর্জন করার লাগি বাইর হইল সে আল্লাহর রাস্তার মধ্যে।
যে শিক্ষা অর্জনের লাগি বাইর হয়ে গেল, সে আল্লাহর রাস্তার মধ্যে। আবার হাফিজ হইছে না, আলিমও হইছে না, মুফতি হইছে না, আল্লাহর রাসূলে ফরমান সে আল্লাহর রাস্তার মধ্যে। আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূলে ফরমান, "মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিইউহইয়া বিহিল ইসলামা ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদা। সাবির আহমদ এক ভাই 500 টাকা দান করছেন, পরে দেওয়া হইল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে ব্যক্তি ইসলামকে জীবিত রাখার জন্য, ইসলামকে প্রচার করার জন্য শিক্ষা অর্জন করা অবস্থায় তার মৃত্যু আসলো, সেই ব্যক্তি আর নবীর মধ্যে মাত্র একটা পার্থক্য, যে সেই ব্যক্তি নবী নয় আর তিনি নবী। অর্থাৎ জান্নাতের মধ্যে তান তানর স্তর সমান হইব, একজন নবী আর একজন নবী না, এই কথার পার্থক্য থাকবো। এত মর্যাদা আল্লাহর রাসূলের। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূলে ফরমান যে, "ওয়া আন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি।" ফিরিস্তা তালিবুল ইলমর রেজামন্দির লাগি, তালিবুল ইলমর সন্তুষ্টির লাগি ফিরিস্তা তান তানর ডানারে ছাত্রর তালিবুল ইলমর পাওর নিচে বিছাইয়া রাখি দেন। কউক্কা সুবহানাল্লাহ। মাদ্রাসার ছাত্রর পাওর নিচে ফিরিস্তা ডানা বিছাইয়া রাখইন ছাত্রর সন্তুষ্টির লাগি, ছাত্রর মান মর্যাদা। আবু আলিম হইছে না, হাফিজ হইছে না, আরো অনেক মান মর্যাদা কোরআন হাদিসের মধ্যে। আল্লাহর রাসূলে ফরমাইন যে, "العلماء ورثة الأنبياء وأن الأنبياء لم يورثوا دينارا ولا درهما।" উলামায়ে কেরাম অকল আম্বিয়া কেরামর উত্তরাধিকারী, আর আম্বিয়া কেরাম অকলে পয়সা, ধন সম্পত্তির উত্তরাধিকারী বানাইন না, তাইন ওয়াহির শিক্ষার উত্তরাধিকারী বানাইন। এখন একজন ছাত্র মাদ্রাসাত পড়ে যদি হাফিজ হয়, তে তার ফায়দাটা কিতা? আর তার মা বাবার ফায়দা কিতা? আল্লাহর রাসূলে ফরমান, কিয়ামতের দিন হাশরর মাঠো কোরআনে যে হাফিজ, যে ছাত্র মাদ্রাসার মধ্যে পড়িয়া কোরআনে হাফিজ হইল, আল্লাহর হাবিবে ফরমান, "من قرأ القرآن وعمل بما فيه ألبس والداه تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا." আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি কোরআন পড়িল আর কোরআনের উপরে আমল করলো, কিয়ামতের দিন হাশরের মাঠে তার মা বাবারে এমন দুইটা মুকুট পরানি হইব, এমন দুইটা টুপি পরানি হইব, যে দুই টুপির আলো, যে দুই টুপির নূর দুনিয়ার সূর্যের নূর চাইতে, আলোর চাইতে আরো বেশি হইব। আর তার মা বাবারে যদি এমন দুই টুপি পরানো হয়, তাহলে ওই ব্যক্তির ব্যাপারে তুমি যেন ধারণা করে নাও, যে ব্যক্তি স্বয়ং নিজে কোরআনের উপরে আমল করছে।
যে ব্যক্তি কোরআনের হাফিজ অইব, তার মা বাবারে কিয়ামতের দিন হাশরের মাঠো দুইটা টুপি পরানো অইব, যে টুপিগুলার আলো সূর্যের আলোর চাইতে আরো বেশি। কউক্কা সুবহানাল্লাহ। এখানে শেষ নাই, হাফিজ অইলে আরো ফেসিলিটি আছে। আল্লাহর রাসূলে ফরমান, "من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار." আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, যে ব্যক্তি কোরআন পড়িল আর কোরআনরে প্রচার করলো আর কোরআনরে হেফাজত করি রাখলো, কোরআনের হালালরে হালাল হিসাবে মানিয়া নিল, কোরআনের হারামরে হারাম হিসাবে মানিয়া নিল, ফাআদখালাহুল্লাহুল জান্নাতা, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে তারে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা। শুধু তারে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা, এখানে শেষ নাই। আল্লাহর রাসূলে ফরমাইন যে ওই ব্যক্তির পারমিশন দেওয়া হইব যে তুমি 10 জন ব্যক্তি, যে তুমি 10 জন ব্যক্তিরে জান্নাতের মধ্যে সুপারিশ করে লইয়া যাও, যে 10 জন ব্যক্তি জাহান্নামে যাওয়ার লাগি আল্লাহর পক্ষ থেকে প্রথমে ফয়সালা হয়ে গেছে। কউক্কা সুবহানাল্লাহ। একজন ভাই অকল, আপনারা বিনম্র অনুরোধ আপনার কাছে, আপনারা সামনে আবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার ভাই, আবার লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, আবার লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, নিচ না লড়াইয়া শুধু মাথা লড়াইলে আগ বাড়া হইতো না, আমরা নিচ পুরা পুরা লড়াই। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান যে ফাআদখালাহুল্লাহুল জান্নাতা, আল্লাহ পাকে তারে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবা। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আর ওই কোরআনের হাফিজরে পারমিশন দেওয়া হইব আল্লাহর পক্ষ থাকি যে তুমি 10 জন ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করাও, যারা জাহান্নামের মধ্যে যাওয়ার ফয়সালা হয়ে গেছে। আমি আমার কথা এখানে শেষ করলাম। আপনারা শান্তি শৃঙ্খলাভাবে সামনে আগ বাড়িয়ে হোক। আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনাদের সুন্দর সহি সালামতে বসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।